রুম্পাকে ছন্দে ফিরতে বলেছিলাম, আর রুম্পা ছন্দে ফিরেছে। বলবে তোমার কথা শুনে ফিরেছে? না, কিন্তু কখনো কখনো আমাদের কথা শুনে বা বোঝা যায় সেটা। তোমাদের সামনে আজকে কিছু প্রমাণ করে দেবো। কালকে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে রুম্পার ননদের কল রিভিল হতে চলেছে। হ্যাঁ বলেছিলাম, তার প্রমাণ দেবো যে বলেছিলাম যে সে কথাটা ঠিক কিনা, সেটা তোমাদের একদম প্রমাণ সহ দেবো। কারণ যার সাথে রুম্পার ননদের কথা হচ্ছিল সে কমিউনিটি পোস্ট দিয়েছিল এবং সে আমার কমেন্টে এসেও কী কমেন্ট করে গেছে সব তোমাদের বলবো। এবং সে ভয় পেয়েই হয়তো এই কলটা রিভিল করেনি, কিন্তু সে বলেছে হয়তো আমার ভিডিওটা 9টায় গেছে, তার ভিডিও 9:30টায় আসার কথা ছিল, সেই জন্য হয়তো সেই কলটা রিভিল করেনি। কারণ সে মানে কি ছড়াতে চাইছিল বুঝতে পারছিলাম না, কি ছড়াতে চাইছিল সে। রুম্পার মানে রুম্পাকে নিয়ে ভিডিও করতে গিয়ে রুম্পার পজিটিভ ভিডিও না আলিয়ার দিকের ভিডিও করছিল, আরিয়ার সাথে যোগাযোগ করে আরিয়ার থেকে সমস্ত খবরাখবর নিচ্ছিল না খবরাখবর দিচ্ছিল, সবটা নিয়ে আজকের ভিডিও। আমি এই ভিডিওটা করতাম না যদি না ওই ছেলেটি, তোমাদের চ্যানেলের নাম বলবো না, ওই ছেলেটি আমাকে না কমেন্ট করতো, আমাকে শুধু শুধু কমেন্ট করেছে এবং আমাকে নিয়েই একটা ভিডিও করেছে, ইঙ্গিত দিয়েছে দিদি ভাই ওই দিদি এই কথাগুলো বলেছে। কিন্তু আমি বলবো ভাই তোমাকে, আমার থেকে অনেক ছোট, আমি তোমাকে বলবো তুমি এই মিথ্যে রটনাগুলো রটাচ্ছ। আর যদি তুমি কমিউনিটি পোস্ট দিয়েই দিয়েছো যে 9:30টায় আমি কল রিভিল করব, কি কথা হয়েছিল, তারপরেও তুমি পাল্টি খেলে কেন? আমরা তো ভেবেছিলাম একজন ব্লগার, তুমি বলছো যে আমি প্রমাণ দেবো আমার সাথে আলিয়ার কি কথা হয়েছে এবং আমি 9:30টায় আমার ভিডিও আসবে, সেক্ষেত্রে তুমি 9:30টায় যে ভিডিওটা দিলে পুরো পাল্টি খাওয়া ভিডিও, যে আলিয়ানের ভিডিওতে কোনো কথাতে কোনো সত্যতা নেই, যেটা নেই, যে সত্যতা নেই সেটাই ছাড়তে পারতে। তুমি যে কমিউনিটি পোস্টটা দিয়েছো এখনও জল জল করছে, তাহলে তার কি মূল্য হলো? ভিউয়ার্সদের কাছে তোমার কি ভাবমূর্তি থাকলো? আমি কালকে রুম্পাকে বলেছিলাম রুম্পা ছন্দে ফেরো। আমি কালকে রুম্পাকে বলেছিলাম একটা ভিডিওতে যে রুম্পা তুমি যে টাইটেলগুলো দিচ্ছ ওগুলো ঠিক না, তারপরে দেখেছি রুম্পা সুন্দর করে তার রিলসগুলো দিচ্ছিলো, টাইটেল ছিল না, মানে সুন্দর সুন্দর টাইটেল ছিল, ওই ধরনের controvarsy ক্রিয়েটারদের মানে কন্টেন্ট ছিল না, এবং সুন্দর সুন্দর রিলস দিচ্ছিল, ওর স্মৃতিচারণ করছিল, যেটা আমি বলেছিলাম কালকের ভিডিওতে যে আরিয়ানকে নিয়ে বেঁচে থাকো এবং এইভাবে চলো। এবং তারপরেও আমি বলবো আমার ভিডিওর পরেই করেছে, কারণ আমি যখনই ওকে বলেছি যে তুমি এই ধরনের দিও না, টাইটেল দিও না, ও কিন্তু 3টে ভিডিওর পরে আর দেয়নি। তারপরে সব সুন্দর সুন্দর টাইটেল দিয়ে সুন্দর সুন্দরভাবে ওরা নিজেদেরকে মানে ওর নিজের পুরনো কিছু রিলসকে এবার এবং কিছু রিলস আনলিস্টেড ছিল সেগুলোকে ছেড়েছে এবং সুন্দরভাবে ছেড়েছে। সুন্দরভাবে আমাদের আরিয়ান যে আমাদের সঙ্গে আছে, আমাদের ইউটিউবে আছে, রুম্পার সাথে আছে, সেটা কিন্তু সুন্দরভাবেও এই করেছে। আর এটাই চেয়েছিলাম রুম্পা এটা নিয়েই থাকুক, এটা নিয়েই থাকুক। আস্তে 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 যখন ও অনেকটা স্থিতিশীল হয়ে যাবে তারপরে নিজের ফর্মে ফিরবে, তারপরে ও ভিডিও করবে, এটা চেয়েছিলাম। আর রুম্পার সাথে যে আমার একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, একটা কথোপকথন হয়েছিল, সেটাও তোমাদের আজকে তুলে দেবো, তোমাদের আজকে তুলে দেবো। তো চলো আজকে তোমাদের সঙ্গে হয়তো রুম্পাকে নিয়ে ভিডিও হয়তো আর করবো না। অবশ্যই আমি নেগেটিভ ভিডিও করি না, ওর কাছে বার্তা দেওয়া ভিডিও করি, ওর পাশে থাকার, ওর মনোবল বাড়ানোর জন্য ভিডিও করি, ওর ভুল ত্রুটিগুলো তুলে ধরি এবং আমার মনে হয় ভুল ত্রুটিগুলো তুলে দেওয়াতে ও অনেকটা সংযত এবং অনেকটা নিজেকে স্ট্রং করতে পেরেছে, এটা আমার মনে হয়। আমরা যারা পজিটিভ ভিডিও করছি ওকে নিয়ে, ওর পাশে রয়েছি, ওর পাশে শক্ত হয়ে যারা দাঁড়িয়ে আছি, আমার মনে হয় ওর এই বার্তাগুলো ওকে অনেক শক্ত করতে পেরেছে এবং যার জন্য ও কালকে একটা বিয়ের ভিডিও দিয়েছে, ওদের যে হিন্দু মতে বিয়ে হয়েছিল সেই বিয়ের ভিডিও দিয়েছে এবং অনেক রিলস ছেড়েছে কালকে, পরশু দিনের থেকে রিলস ছেড়েছে। সত্যি কখনো খারাপ লাগছিল যে এই ছেলেটা নেই, ভাবতে পারা যাচ্ছে না, তারপরেও ভালো লেগেছে না রুম্পা এই স্মৃতিগুলো নিয়ে থাক। ও পুরোটা দেখিয়ে দিয়েছে ওর সঙ্গে রুম্পার সম্পর্কটা কেমন ছিল। আর যারা নিন্দুকরা, যারা ভুলভাল কমেন্ট করছে তাদের জন্য রুম্পা ওই শর্টসগুলো ছাড়ছে। রুম্পা আবার তোমাকে বলবো, এইভাবে তুমি এগিয়ে যাও, এইভাবে আরিয়ানকে নিয়ে ইউটিউবে বেঁচে থাকো, বাঁচিয়ে রাখো আরিয়ানকে, এটুকু বলবো। শুধু এই ভিডিওতে না, যদি পারো তোমার যে ব্লগ চ্যানেল আছে, তোমার নামে যে ব্লগ চ্যানেল, যদি পারো ওখানেও কিছু রিলস তুমি দাও, নাহলে চ্যানেলটা বসে যাবে। তো চলো আজকে তোমাদের বলবো যে কালকে বলেছিলাম যে কল রিভিল হতে চলেছে, কিন্তু তারপরে তোমরা দেখেছো, যারা জানো সেই চ্যানেলটা তারা হয়তো জানো যে না না কোনো কলই রিভিল হয়নি। কারণ নয় আমার ভিডিও দেখে ভয় পেয়েছে, নয় তো ভেবেছে যে কল রিভিল করব। তারপরে সে একটা ভিডিও দিয়েছে যে সে নাকি সত্যতাই পায়নি, আলিয়ার কথার নাকি সে সত্যতাই পায়নি, তাই জন্য সে কল রিভিল করেনি। তো চলো আজকে এই প্রসঙ্গ নিয়ে, আজকে এই ছোট্ট ভাইটাকে নিয়ে আজকে একটা ভিডিও, কারণ ভুল তথ্য সে দিচ্ছে আর কমেন্ট করে যাচ্ছে, আমার কমেন্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করছে, শুধু কমেন্ট করছে না, কমেন্টের পরেও সেটাকে ডিলিট করছে। ও হয়তো জানে না যে এই দিদি বলবো না আন্টি বলবো, ওর আন্টিও বলতে পারে, দিদিও বলতে পারে, দিদি বলে সম্বোধন যখন করেছে ও জানে না দিদিরা অনেকটা বয়সী। ও কমেন্ট করেছে আর সেই কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রাখিনি, সেটাও ভুল করেছে। তো যাই হোক, ও কমেন্ট করেছে, তার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখেছে তার জন্য ধন্যবাদ, আমার ভিডিও নিয়ে কথা বলেছে তার জন্য ধন্যবাদ। কিন্তু ভাই ভুলভাল তথ্য দিও না, ভুলভাল কমেন্ট করো না, বুঝতে পেরেছো? এইটুকু শুধু তোমাকে বলে আজকের ভিডিওটা শুরু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। এই জন্যই রুম্পাকে ব্যাগ দেখে, রুম্পাকে মানে রুম্পা ইউটিউবে যে নিজের ভাবমূর্তিটাকে নিয়ে এসছে বা নিজেকে আরিয়ানের মধ্যে যে ডুবিয়ে রেখেছে। সর্বোপরি আমাদের যে কথা, মানে আমি যে কথাগুলোকে বার্তা দিয়েছিলাম, সেই কথাগুলো যে ও মেনেছে সেই জন্য ভালো লাগছে। কারণ ও এইগুলো দেখলে পরে হয়তো মনটা ভালো লাগবে। যখন হাতড়াবে তখন দেখবে নেই, বাট আমরাও যখন দেখছি মনে হচ্ছে আরিয়ান আমাদের সামনে হচ্ছে। যাই হোক, ভালো লাগছে, ও ওর নিজের ছন্দে ফিরেছে। এইভাবে ও নিজের ছন্দে ফেরুক, কারণ একা তো বাঁচা যায় না, একা বাঁচা যায় না। তো এইভাবে নিজের ছন্দে ফেরুক। আর তোমাকে আরও একটা কথা বলছি, তুমি যেমন এই কথাটা শুনেছো ভালো লেগেছে, আর একটা কথা বলছি রুম্পা, তোমাকে ছোট ছোট করে ভিডিও দাও। ভিডিও বলতে 5-7 মিনিটে, তোমাকে বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসছি, 5 মিনিট 7 মিনিট 10 মিনিট করে মনের কথা শেয়ার করো, কথা বলো আমাদের সাথে, না লাইভ না, লাইভে উল্টো উল্টো পাল্টা কমেন্ট করবে। আর তুমি প্রচণ্ড, তোমাকে যেটা বলেছিলাম, তুমি প্রচণ্ড মানুষের কমেন্টকে ইগনোর করতে পারো না, মানে তুমি মানুষের কমেন্টকে ইগনোর করতে পারো না, ফটফট করে উত্তর দিতে যাও বা ফটফট করে তাই নিয়ে রিলসের মধ্যেই তুমি বলে যাও। ইগনোর করতে শেখো, অনেকটা শিখেছো। কারণ তোমাকে ওই লাইফ থেকে বলে আসছি যে আলিয়াকে ইগনোর করো, ইগনোর করো, এবং তুমি সেটা করেছো, করে দেখিয়েছো। ইগনোর করো। যারা বেঁচে থাকতেই তোমাদের কোনো সম্পর্ক দেয়নি, তোমাকে কোনো মর্যাদা দেয়নি, জানি তাদের দিকটাও যখন তাদের দিকটা বিশ্লেষণ কেউ করবে বা করব, তাদের দিকটাও কিছুটা হয়তো হলেও কিছুটা সত্যি। 4 বছর ধরে তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, যে ভাই যখন সম্পর্ক রাখেনি তখন কোনো দায় নেই তোমার, কোনো দায় নেই। তোমার ভাই যখন তোমাকে ওদের থেকে সুন্দর আলাদা একটা জায়গায় রেখেছে তখন কোনো দায় নেই। আবার বলছি, তোমার কমেন্ট বক্সেও এসছে তোমাকে ফাঁসানোর চেষ্টা করছে, অতএব সেই নিয়ে কোনো একদম জাস্ট ইগনোর করো। তুমি যেভাবে করছো ভিডিও সেইভাবে, মানে যেভাবে পুরোনো রিলসগুলো দিচ্ছ দাও, আর যদি পারো লাইভ না, নিজের মনের কথা, নিজে কি করছো না করছো, কিভাবে তোমার দিন অতিবাহিত হচ্ছে, কিভাবে আরিয়ানকে মিস করছো, সেগুলো দিয়ে ভিডিও দাও। 5 মিনিট 7 মিনিট 10 মিনিটের একটা ভিডিও। তোমাকে বলছি না ক্যামেরা ধরে ধরে ব্লগিং করো, না, এক জায়গায় বসে তোমার মনের কথাগুলো শেয়ার করো। কারণ দেখো, ইনকামেরও জায়গা রাখতে হবে, তোমারও মন মানসিকতাটাকে ভালো করতে হবে, তোমাকেও ফিরতে হবে। কারণ তুমি আমাকেই বলেছো খুব তাড়াতাড়ি ওয়াইটিতে ফিরবো, এবং সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো এবার বলি, একটা চ্যানেল, একটা ভাই, আমার ভাই কি আমার সন্তানের মতোই হবে, ছোট্ট একটা ছেলে, অনেক দিন ধরেই ভিডিও করছিল রুম্পাকে নিয়ে। আমি তার ভিডিওটা দেখছিলাম, আমি তার কথা বলতাম না, এখানে উল্লেখ করতাম না, কিন্তু যেহেতু সে কালকে আমাকে একটা কমেন্ট করে গেছে এবং সে কমিউনিটি পোস্টে দিয়ে গেছে যে 9:30টায় রুম্পার ননদের কল রিভিল করব। তারপরেই দেখেছি, আমিও তোমাদের ভিডিওতে বলেছিলাম তোমরা 9:30টায় কল রিভিল শুনতে পাবে। আমিও হয়তো ভেবেছিলাম যে তোমাদের তখন ওই চ্যানেলটার কথা বলবো যে তোমরা গিয়ে ভিজিট করে এসো, ওখানে রুম্পার ননদ কী বলেছে। কারণ আমি জানি যে কথাগুলো রুম্পার ননদের সঙ্গে এই ভাইটির হয়েছে সবই বেসলেস কথা, সবই অসত্য কথা, কোনো কথার কোনো মানে থাকবে না, আমি জানি সেই কথাগুলোই। তারপরে ওয়েট করছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে না, সে একদম সম্পূর্ণ আলাদা একটা ভিডিও দিল। সে বলল যে না, কল রিভিল করবো না, কারণ সত্যতা নেই। সে প্রথমে জানতো না যে পোস্টমর্টম রিপোর্ট যখন বেরোয়নি তখন তার এখনও কোনো সত্যতা আসেনি, যেহেতু আমাদের কাছে সত্যতা আছে, মানে অফিসিয়ালি সত্যতা আসেনি, তাহলে সে কী করে তার আগেই একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিল যে আলিয়া এই এই বলছে, এই এই করছে, আরিয়ানের কি হয়েছিল, মেরে ফেলেছে বা ব্লা ব্লা ব্লা, মানে রুম্পাকে নিয়ে চর্চা করেছে এই ছেলেটির সাথে, এবং সেটা বলেছে। তাহলে আমি বলবো যদি তোমার সততা থাকে, তুমি যেটা রিভিল করেছো চ্যানেলে, মানে তোমার চ্যানেলে যেটা রিভিল করেছো সেটা তুমি রিভিল করো, মানে যেটা বলেছো সেটা তুমি রিভিল করো। তোমার সাথে আলিয়ার কথা হয়েছে, তোমার সাথে আলিয়া, তুমি আলিয়ার সাথে কেন যোগাযোগ করেছো? প্রশ্নটা আমার এখানেই। কোনো ইনফরমেশান পাওয়ার জন্য যদি করে থাকো, যদি করেছো বা তোমার সাথে কথা হয়েছে, তুমি বারবার বলছো আমার সাথে কথা হয়েছে, আমাকে এটা বলেছে, আমি যেতে বলেছি, আমি এয়ারপোর্ট পর্যন্ত এসেছি, তারপরেই তুমি কালকে যখন আমার ভিডিওটা দেখেছো, ভিডিওটা দেখার পরে বলছো এয়ারপোর্ট থেকে এসে কেউ ফিরে যায়, তারপরে তখন তুমি ওই কথাটা বলছো। কিন্তু এর আগের দিন কিন্তু তুমি আমাকে মানে ভিডিওতে বলেছো এয়ারপোর্ট পর্যন্ত এসেছিলো, আসতে চেয়েছিল, রুম্পা দাহ করে দিয়েছে তাই জন্য আসেনি। প্রমাণ দাও, এই সত্যতাগুলো দাও, এগুলো তো রুম্পা দেয়নি, এই সত্যতা, এই কথাগুলো তুমি বলেছো যে এয়ারপোর্ট থেকে এসে সে ফিরে গেছে, তাহলে তোমার সাথে কথা হয়েছে, সেই কথাগুলোর প্রমাণ দাও। আর তুমি নিজে বলেছো তোমার সাথে ফোনে কথা হয়েছে, তুমি ফোনে তার সাথে যোগাযোগ তুমি করো বা সে করো করেছে, তোমার সাথে যোগাযোগ করেছে, তোমার সাথে ফোনে কথা হয়েছে। তাহলে তুমি যখন বলেছো যে ফোনে কথা হয়েছে, তাহলে সেই ফোনের কলগুলো রিভিল করো, কি কথা হয়েছে আমরাও জানতে চাই। তুমি একবার বলছো তার কথা সত্যতা নেই, একবার বলছো না আমি কলগুলো দেবো না, একবার কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছ যে না আমি কালকে 9:30টায় ও ননদের কল তোমাদের শুনিয়ে দেবো আমার সাথে কি কথা হয়েছিল। তুমি করছো মানুষকে বিভ্রান্ত, তুমি মানুষকে বিভ্রান্ত করছো, তুমি বিভ্রান্ত করছো, আমরা বিভ্রান্তিতে পড়ছি। এইবার যখন আমি ভিডিও করছি তার নিচে তুমি এসে বলে যাচ্ছ, এইবার তোমাদের আমি বলছি, তার নিচে তুমি এসে বলে যাচ্ছ, আমি বলছি না জেনে সবসময় উল্টোপাল্টা বলবেন না। তাহলে তুমি তো জানো, আমি নয় না জেনে উল্টোপাল্টা কথা বলেছি, তুমি তো জানো, তাহলে তোমার জানাগুলো বলো, তুমি যেগুলো বলেছো তোমার জানাগুলো বলো। এটা বলবো, আমি না জেনে বলেছি, তাহলে তুমি তোমার সাথে রুম্পা দিদিরও কথা হয়েছে, তুমি বলেছো তোমার সাথে আলিয়ারের কথা হয়েছে, তাহলে সেই তুমি যেগুলো জানো সেগুলো বলো, প্রমাণ সমেত বলো। এবার বন্ধুরা তোমাদের বলবো, যে ও কদিন আগে একটা ভিডিও দিয়েছিল, তার ভিডিওতে বলেছিল আমি আর এদের নিয়ে ভিডিও করব না। তাতে ওর প্রশ্নের উত্তর এসেছিলো, ভাই তুমি তো বলেছিলে এদের নিয়ে কোনো ভিডিও করব না, তাহলে এটা কি? যখন কালকে এই ভিডিওটা দিয়েছিল, তার উত্তরে ও বলেছে আমি করতে চাইনি, এরা সব মিথ্যে কথা বলছে। আমি সব কমেন্টগুলো তুলে দেবো। এরা সব মিথ্যে কথা বলছে। কারা মিথ্যে কথা বলছে? কারা বলছে? আলিয়া না রুম্পা? কারা মিথ্যে কথা বলছে? তুমি উল্লেখ করোনি কারা মিথ্যে কথা বলছে, সেগুলো পরিষ্কার করো। ধোঁয়াশার মধ্যে রেখো না। তুমি ধোঁয়াশার মধ্যে ভিডিও করছো আর অন্যকে গিয়ে তুমি বলছো না জেনে উল্টোপাল্টা ভিডিও করবেন না। আমি তোমাকে এই কথাগুলো বলতাম না, আমার কোনো রাইট নেই। তোমার চ্যানেল, তোমার সমস্ত তোমার, তুমি তোমার চ্যানেলে কি বলবে কি ছাড়বে তোমার ব্যাপার, কিন্তু তুমি এসে আমাকে একটা কমেন্ট করেছো যে না জেনে ভিডিও করবেন না, সেই জন্য আজকের এই ভিডিওটা করছি। তুমি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছো জন্য ভিডিওটা করেছি। তুমি ভেবো না, তুমি বলতে পারবে না আমার ভিডিও, আমার চ্যানেল, আমার নেট, আমি যা খুশি তাই অবশ্যই বলতে পারো, যা খুশি তাই বলতে পারো, করতে পারো, ভিউয়ার্সরা বুঝে নেবে। কিন্তু তুমি আমার কমেন্ট বক্সে এসে বলেছো, আর আমি তোমার কমিউনিটি পোস্টটা দেখেই আমি ভিডিওটা করেছি এবং বুঝতে পেরেছি তোমার সঙ্গে আলিয়ানের যোগাযোগ আছে, আলিয়ার যোগাযোগ আছে, সেই জন্যই আমি কালকে ভিডিওটা করেছি জাস্ট তোমাকে দেখার জন্য। আর সেইটাই ঘটেছে। আমি জাস্ট তোমাকে উল্লেখ করে ভিডিওটা করেছি, আর তুমি ভিডিওটা দেখেছো এবং তুমি সেই কল রিভিলটা আর করোনি। আমি এইটার জন্যই ভিডিওটা কালকে দিয়েছিলাম এবং কালকে যার জন্য এইটা নিয়ে আর কোনো ভিডিও করিনি আমি। আমি দেখি যে তুমি কি করো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আগে নিজে ক্লিয়ার করো, তারপরে অন্যকে এসে অন্যের কমেন্ট বক্সে এসে বলবে। দেখো আমি বলেছিলাম রুম্পাকে ইটা পাল্টাও, টাইটেলগুলো পাল্টাও, সুন্দর করে ভিডিও করো। কালকে সুন্দর করে যখন রিলসগুলো দিচ্ছিল, পুরোনো রিলসগুলো দেখেছো? ওর কমেন্ট বক্স কত সুন্দর সুন্দর কমেন্ট এসছে, দেখেছো? প্রত্যেকে আরিয়ানকে মিস করেছে এবং প্রত্যেকে রুম্পার পাশে দাঁড়িয়েছে। কমেন্টগুলো দেখলে ওর মনোবল বাড়বে, কমেন্টগুলো দেখলে ওর ভালো লাগবে। আমাদের একটা কমেন্ট আমাদের অনেক কিছু করে দিতে পারে। একটা কমেন্ট, যাদের অবশ্য মানসিকতা আছে, একটা কমেন্ট মানুষকে বিধ্বস্ত করে দিতে পারে, একটা কমেন্ট মানুষকে বাঁচার আশা দিতে পারে। যেটা নাকি কালকে রুম্পার যে পুরনো রিলসগুলো দিয়েছে তার নিচে যে কমেন্টগুলো এসছে, সম্পূর্ণ সুন্দর সব পজিটিভ কমেন্ট, এবং রুম্পা অনেক মানসিক বল পেয়েছে আমার মনে হয়। আমার মনে হয় অনেক মানসিক বল পেয়েছে। অনেকে হয়তো ভেবেছে রুম্পার বিপক্ষে ভিডিও করেছি, বিপরীতে ভিডিও করেছি, নেগেটিভ ভিডিও করেছি, করিনি। রুম্পাকে বুঝিয়েছি, ওর কথাগুলো ওকে ফিরিয়ে দিয়েছি যে তুমি এইটা বলছো, পরেক্ষণেই এটা বলছো, ভিউয়ার্সরা এটা ঠিকঠাক করে নিচ্ছে না, সেটা বলেছি। এবং রুম্পার সেই পরিবর্তন এসছে, আরও হবে, আরও, কারণ মানুষ তো ঠেকে শেখে, মানুষ ঠেকে শেখে। কারণ এর আগেও রুম্পা আমাকে একটা কথা বলেছিল, তার আগে তোমাদের কমিউনিটি পোস্টটা এখানে তুলে দিচ্ছি, দেখে নাও। কাল সকাল 9:30টায় একটা ভিডিও আসবে, তার ননদের কিছু কথা, ভয়েস রেকর্ড সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে আমার কি কথা হয়েছিল, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা দেখার জন্য।
তুমি দিয়েছিলে, এই যে ভাইটাকে নিয়ে ভিডিও করছি সে, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, আমি জানি, তা তুমি দিয়েছিলে এই কমিউনিটি পোস্ট, তাহলে কোথায় গেল তোমার এই কমিউনিটি পোস্টের মানে? এই যে ভিউয়ার্সদের বোকা বানিয়েছো তুমি, মিথ্যে কথা তুমি বলেছো, আর তুমি এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছো, না জেনে শুনে ভিডিও করেছি কেন? আমাদের জানতে হয় না, ভিডিও থেকে যা দেখি তাই বলতে পারি, যথেষ্ট বলতে পারি। আর আমি যেগুলো বলেছি ভিডিও থেকে বলেছি, কাউকে ফোনে জিজ্ঞাসা করে বলিনি, ভিডিও থেকে বলেছি। আর একটাও অবান্তর কথা বলিনি, যেটা বলেছি যুক্তিসঙ্গত কথা বলেছি, আর যেটা নেগেটিভ বলেছি সেটা রুম্পার ভালোর জন্য বলেছি। বোঝাতে পারলাম? এবার চলো বন্ধুরা, তোমাদের বলবো যে রুম্পাও আমাকে কমেন্ট করেছিল, সেই আমি একটা ভিডিও করেছিলাম, রুম্পা তার উত্তর দিয়েছিল। তো চলো সেই উত্তরগুলো তোমাদের তুলে দেবো। হয়তো তোমরা ভাবতে পারো যে রুম্পা কমেন্ট করেনি, আমি বলছি। টুনিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, টুনি মিনস হচ্ছে সমাজসেবিকার, টুনিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে টুনি গিয়ে ওদের বাড়িতে মানে ওর বোনের অনেক কাহিনী তুলে দিয়েছিল, সেটা নিয়ে একটা নেগেটিভমূলক ভিডিও করেছিলাম যে তোমার বোন এরকম করেছিল, কারণ ওই ভিডিওটা দেখে। তখন ও আমাকে জানিয়েছিল, লিখেছিল, দেখো তুলে দিচ্ছি, টুনি একজন অভদ্র মহিলা, উনার জন্য আজ আমাদের লোকে লোকে বলতে ছাড়ছে না। টুনি পুরো মিথ্যে কথা বলে ভিডিও করেছিল, আমাদের কোনো কথাই শোনেনি, আমার বোনকে ধমকে ভুল ভিডিও করেছিল। সেটা কিন্তু পরবর্তীতে বুঝেছি, কারণ ও নিজে বলেছে ক্যামেরা করতে করতে ওর এক্স হাজব্যান্ডের একজন পরিচিত ছিল, ক্যামেরা করতে করতে উইদাউট পারমিশনে ঢুকে গেছিলো, একটা চরম অন্যায় করেছে। সেটা পরবর্তীতে কিন্তু আমি বলেছি যেটা যদি করে থাকে অন্যায় করেছে, কারণ সেটাও ভিডিওর জন্য করেছে, সেটা পরবর্তীতে বুঝতে পেরেছি। কারণ আচমকা ভিডিওটা চলে এসেছিলো এবং দেখেছিলাম ওর বোন ভগ্নিপতের সব আপডেটগুলো দেখেছিলাম, তখন মনে হয়েছিল কোথাও কোনো অসংযত বলেছিলাম, তাই জন্য তখন আমি ওকে বলেছিলাম যে তাহলে তুমি সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করো এরকম একটা পরিস্থিতির মধ্যে। তখনও বলেছিল না দি, কাউকে দরকার নেই, একদমই তাই বলেছিলাম, ঠিক আছে তুমি তোমার মতো তাহলে থাকো। এরপরের কথা বলি, তারপরে যখন বারবার দেখছিলাম ওর রিলসগুলো ওই চ্যানেলটায়, যে চ্যানেলটার কথা তোমাদের কালকেও বোধহয় বলেছি, ওই চ্যানেলটায় মানে রুম্পা আরিয়ানের যে চ্যানেলটা, মানে ওদের চ্যানেলটা, যেটা একজন ওদের লোগো দিয়ে ওদের নাম দিয়ে সমানে ভিডিও দিচ্ছিল, মানে শর্টস দিচ্ছিলো এবং ভালো ভিউজ হচ্ছিলো, যেটা নাকি কালকে ইনসাইড আউটের সাথেও ঘটে গেছে, মানে ইনসাইড আউট ঘটে গেছে, কালকে ঘটে যায়নি, ঘটে যাওয়া ঘটনা কালকে সৌহার্দ্য বলেছে, সেম ঘটনা রুম্পার সাথেও ঘটেছে। যখন ওকে বারবার বলছি, বারবার ও যখন ডিসিশান নিচ্ছে না, আর আজকে একদিন দুই দিন না, প্রায় 2 বছর ধরে ওই চ্যানেলটা সমানে ওই চ্যানেলের ভিডিও দিলে ভিউজ নেই, কিন্তু রুম্পা আরিয়ানের শর্টসগুলোকে কীভাবে বিক্রি করছিল এবং ভালো ভিউজ হচ্ছিলো। আমি যখন দুটো তিনটে ভিডিও করা, একটা ভিডিও করার পরেও যখন রুম্পার কোনো হেলদোল নেই এবং ও তারপরেও যখন লাইভে এসে বলল যে এই চ্যানেলটাকে তোমরা সবাই রিপোর্ট মারো, এই চ্যানেলটা আমি অনেকবার বলেছি, দুটো স্ট্রাইক দিয়েছি, আরিয়ান পছন্দ করতো না, ব্লাবা অনেক কথা বলেছে ওই চ্যানেলটা সম্বন্ধে, মানে আমি কিছু জানি না। তখন আমি একটা কটাক্ষ করে ভিডিও করেছিলাম যে তোমার কি এই চ্যানেলের প্রতি কোনো দুর্বলতা আছে, কারণ ওই চ্যানেলটা ওর স্বামী যে ধর্মাবলম্বী ছিল সেই ধর্মের একটা মানুষের, তা আমি ভেবেছিলাম হয়তো ওর শ্বশুরবাড়ির দিকের কোনো আত্মীয়ের হবে, সেই জন্য সেইটা মনে করে হয়তো ওরা স্ট্রাইক দিতে পারছে না, কারণ ওরা রুম্পা কিন্তু ভিডিও করে বলেছে, মানে লাইভ করে বলেছে যে ওই চ্যানেলটা আমি চিনি না, জানি না, আমার সঙ্গে কোনো ই নেই। ওই চ্যানেলটার প্রতিও বলেছে যে আমি জানি না, এরকম করছে, আমি বারণ করেছি, শোনেনি। 2 বছর ধরে কন্টিনিউ, তোমরা বলো কেউ মেনে নেবে, কেউ সহ্য করবে? সৌহার্দ্য কালকে এই ঘোষণা, বিদ্রোহ ঘোষণা করেছে, স্বাভাবিক, নিজেদের পরিশ্রমের ফসল যদি অন্য কেউ তুলে নিয়ে যায় কেউ সহ্য করবে না। তাই বলেছিলাম যে তোমার ওই চ্যানেলটার প্রতি কী দুর্বলতা যে তুমি ওই চ্যানেলটাকে স্ট্রাইক দিতে পারছো না, দিতে পারছো না, কেন পারছো না? তখন আমাকে একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টটা তুলে দিচ্ছি। ফালতু কথা কেন বলেন, যেটা জানেন না সেটা নিয়ে কেন কথা বলেন? প্রচণ্ড রেগে গেছিলো আমার উপরে, কারণ আমিও প্রচণ্ড রেগে গিয়ে ভিডিওটা করেছিলাম যখন দেখছিলাম ওকে দিনের পর দিন ওর রিলসগুলো বিক্রি হচ্ছিলো। বলো তো আমার কোনো স্বার্থ ছিল? আমার কোনো স্বার্থ ছিল? আজকে ওই চ্যানেলটা লোগো চেঞ্জ করেছে, আজকে ওই চ্যানেলটা নিজেদের নাম চেঞ্জ করেছে, আজকে ওই চ্যানেলটা কিন্তু ভিডিও দিচ্ছে না। রুম্পার একটা লাইভ, তার সাথে আমার ভিডিও, ও কিন্তু ওই চ্যানেলটা কিন্তু আর 28 তারিখের পরে আর কিন্তু ভিডিও দেয়নি, মানে শর্টস দেয়নি, নিজেদের মতো ভিডিও দিচ্ছে, 100-150 ভিউজ হচ্ছে, সেটা আমার দেখার দরকার নেই। আর কিন্তু এখনও পর্যন্ত 28 তারিখের পরে কোনো রিলস দেয়নি এবং লোগো চেঞ্জ করেছে, নামও চেঞ্জ করেছে। তাহলে কি করে হলো? 1 বছর বাদে, 2 বছর বাদে এটা কি করে হলো? সেটাই বলেছি এবং কটাক্ষ সুরে বলেছি যে কেন তোমার কি কোনো দুর্বলতা হলে? তাহলে সেই কেসটা কিন্তু আমি করতে পারলাম, করতে পেরেছি। আমি যখন ভিডিও করেছি তখন মনে করব আমি করতে পেরেছি, তার সাথে রুম্পা তো আছেই, কারণ রুম্পা লাইভ করেছে, যেহেতু বলা হয়েছে রুম্পা লাইভ করেছে এবং তার সেই লাইভটাও নিশ্চয়ই সে দেখেছে। তার ভিডিও যখন চুরি করে, তার শর্টস যখন চুরি করে, নিশ্চয়ই তার লাইভটাও দেখেছে। দেখে কিন্তু সে পরিবর্তিত হয়েছে, পরিবর্তন করেছে, সে কিন্তু আর দেয়নি ভিডিও। তাই ও বলেছিল, আমি আগেই বলেছি ইউটিউব সম্পর্কে কিছু জানি না, তাই স্ট্রাইক মারতে পারছি না। ইউটিউব সম্পর্কে কিছু জানো না সেটাও কিন্তু আমরা প্রমাণিত, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আরিয়ানি পুরোটা হ্যান্ডেল করতো, সেটা বোঝা গেছে। আর একজন যদি হেল্পিং হ্যান্ড থাকে ইউটিউবে, যেটা নাকি টিনুর ক্ষেত্রেও হয়েছে, একজন যদি হেল্পিং হ্যান্ড থাকে আর একজন অলস কুড়ে হয়ে যায়, সে জানার কিচ্ছু চেষ্টা করে না। যেমন নাকি আমি ভিডিও করি, এডিট করি, সব করি, এইগুলোর কথা বলছি না, কিন্তু ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে, ইউটিউবে কি করতে হয়, এটার পরে এটা কি করতে হয় কিচ্ছু জানি না। মেল আসলে কি করতে হয়, বা আমার আর একটা চ্যানেলে সমস্যা হয়েছিল, কিচ্ছু জানতাম না। আমি পুরো পরনির্ভরশীল, মানে আমার দিদির ছেলের কাছে আমি নির্ভরশীল, মানে আমার দিদির ছেলে যেহেতু এই ব্যাপারটা পুরো জানে, কিন্তু জটিল হয়ে গেলে সেটাও আবার অন্য জায়গায় চলে যেতে হয়, কিন্তু যেটা যেটা করতে হয় ইউটিউব চ্যানেল রক্ষা করতে, যেগুলো করতে হয়, যে ফিল আপ টিল আপগুলো করতে আমি কিচ্ছু বলতে পারবো না, সব আমার দিদির ছেলে করেছে। অথচ ইউটিউবে কিন্তু আমি হচ্ছে ক্রিয়েটার। তো হয়েছে এরকমই, রুম্পা সেটাই আমাকে বলেছিল যে আমি কিচ্ছু জানি না, ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানি না, তাই স্ট্রাইক মারতে পারিনি, আর টাইম লাগবে আমার শিখতে, সেই টাইমটা আমি পাচ্ছি না। সেটা তো একদমই তাই যে টাইম লাগবে শিখতে। এতদিন আরিয়ান ছিল তাই শিখতে পারোনি, আশা করি এখন শিখতে পারবে। সেটা তোমার টাইটেল দেখে বোঝা যাচ্ছে যে তুমি সুন্দর করে টাইটেলগুলো দিয়ে এডিট করে ভিডিওগুলো ছাড়ছো, কারণ পুরোনো ভিডিও সেগুলো আবার আপলোড করতে হয় বা সেগুলো স্ক্রিন রেকর্ডিং করে নিয়ে সেগুলো ছাড়তে হয়। তুমি পারছো, সেটা দেখে ভালো লাগছে। এইভাবে স্ট্রং হও, আর এই রকম স্ট্রং করতে চেয়েছি তোমাকে। আচ্ছা, সব কিছু ভুলে যাচ্ছি আমি, আর আমাকে নিয়ে প্লিজ ভিডিও করা বন্ধ করুন, সত্যিটা জেনে তারপর আমাকে নিয়ে ভিডিও করো। আমি সত্যি মিথ্যে দরকার নেই, তুমি ভিডিওতে যেটা বলবে আমি সেটা নিয়ে ভিডিও করেছি, বলেছো আমি করেছি, তার বাইরে নয়। তুমি ইউটিউবের একটা পার্ট, তুমি ইউটিউবের একটা পার্ট, তুমি আমার কলিগ, তুমি একজন ব্লগার। তোমার যদি অসংযত দেখি, অসঙ্গতি দেখি, আমরা যারা controvarsy ক্রিয়েটার আছি, সমালোচক আছি, সমালোচনা করবই, সেটা গুড ওয়েতে বা ব্যাড ওয়েতে, নেগেটিভভাবে বা পজিটিভভাবে। যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, সেখানে তুমি বলতে পারো না আমাকে নিয়ে ভিডিও করো না, এটা তোমার কোনো অধিকার নেই, যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো। আর তোমার এটা নিয়ে controvarsy তুমি নিজে ছুড়ে দিচ্ছিলে। আচ্ছা, তারপরে ফেক আইডি নিয়ে আমার কিসের দুর্বল থাকবে, ওই যে বলেছিলাম এই ফেক আইডিটা নিয়ে তোমার কিসের দুর্বলতা, তাই ও একটুখানি আপসেট হয়ে বলেছিল কিসের দুর্বলতা থাকবে, আমি কিছু জানি না তাই দিতে পারছি না, মাঝে মাঝে ভুলে যাচ্ছি আমি কে, কেন বুঝতে পারছেন না? হ্যাঁ বুঝতে পেরেছি তো, বুঝতে পেরেছি জন্যই তো তোমার পাশে দাঁড়িয়েছি, তোমাকে স্ট্রং করার চেষ্টা করছি। বুঝতে পেরেছি জন্যই তো যে এই মানুষটা এই সময় একটা মেয়ের কী পরিস্থিতি হয়, সেই জন্যই তো তোমাকে কখনো বকাসুরে ভিডিও করেছি, কখনো নেগেটিভ ওয়েতে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, কখনো পজিটিভ ভিডিও করেছি, যার জন্যই আজকের দিনে দাঁড়িয়ে তুমি সুন্দর করে রিলসগুলো দিতে পারছো। এটা মনে হয় না মানুষ তোমার পাশে সুন্দরভাবে আছে, ভিউয়ার্সরা। কিন্তু তুমি যদি সেখানে স্টপ না করতে, তুমিও যদি একটার পর একটা প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারদের জবাব দিতে বসতে, প্রত্যেকটা ভিউয়ার্সদের নেগেটিভ কথার উত্তর দিতে বসতে লাইভ করে, তাহলে তোমার আরও প্রচণ্ড পরিমাণে controvarsy হতো, প্রচণ্ড পরিমাণে controvarsy হতো। তারপরে আমি লিখেছিলাম যে আমি যদি না জেনে তোমাকে আঘাত দিয়ে ফেলি তার জন্য সরি। তখন ও লিখেছে না, নো প্রবলেম, তুমি কিছু মনে করো না, আমার মাথা গরম হয়ে গেছিলো, আসলে আমি ভালো নেই, খুব খারাপ আছি, কিন্তু আমি ফিরবো ওয়াইটিতে খুব তাড়াতাড়ি। একদম সেদিনই বলেছিলাম খুব তাড়াতাড়ি ফিরবে, আর সেটা খুব তাড়াতাড়ি মানে ফিরেছো তুমি, এটা ভালো লেগেছে, কারণ তুমি আমাকে বলেছিলে, আর যার জন্য আজকে এই প্রমাণগুলো আমাকে তুলে দিতে হলো। কারণ আমাকে অনেকেই অনেক রকম প্রশ্ন করছে, সেই জন্য আজকে তুমি যে কমেন্ট করেছিলে এবং তুমি যে ওয়াইটিতে ফিরবে আমাকে বলেছিলে, সেই জন্য। তবে তুমি বলেছিলে সবার জবাব দিতে, আমি খুব তাড়াতাড়ি ফিরবো ওয়াইটিতে, সবার জবাব দিতে আর আরিয়ানের স্বপ্ন পূরণ করতে। সবার জবাব দিতে ওই লাইনটা মুছে দেবে, ওইটা মুছে দেবে। আর আরিয়ানের স্বপ্ন পূরণ করতে এইটা নিয়েই তুমি ফেরো। তুমি এ ফিরেছো টুকটুক করে, এর জন্য তোমাকে সাধুবাদ দিচ্ছি। আরিয়ানের স্বপ্নটার দিকে চিন্তা করবে। আরিয়ান সব সময় চাইতো নিজেকে ফিটফাট রাখতে, নিজেকে সোশ্যাল মিডিয়াতে সুন্দর করে প্রেজেন্টেশন করতে। আরিয়ানের স্বপ্ন ছিল যে ও একটা সোশ্যাল ফিগার হবে, ও ভাইরাল হবে। সেই জায়গাটা, সেই স্বপ্নটার দিকে মনে রেখে আরিয়ানের যত পুরনো স্মৃতি আছে, যত পুরনো ভিডিও আছে, সেগুলোকে তুমি নতুন করে আবার দাও, সেইটা ঠিক আছে। কিন্তু সবার জবাব দিতে এসো না। সবার জবাব দিতে আসলে তুমি মুখ থুবড়ে পড়বে, কারণ তুমি নিতে পারো না, তুমি নিতে পারো না, আর তোমার নেওয়ার মানে ক্ষমতাও এই সময় নেই। অতএব ওই চ্যাপ্টারটা বন্ধ করো। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভাই ভাই বলেই বলছি, কিছু মনে করো না, তোমার ভিডিও তোমাকে উত্তর দিলাম। আর রুম্পাকে বলবো যে সুন্দর করে তুমি ভিডিওগুলো প্রেজেন্ট করছো, এভাবে করো। দেখো সমস্ত ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা তোমার পাশে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, এটাই চেয়েছিলাম। তো এইভাবে এগিয়ে যাও আর এইভাবেই শর্টসগুলো দাও, আরিয়ানকে বাঁচিয়ে রাখো ইউটিউবের মাধ্যমে। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। আর ভাইকে একটা কথাই বলবো, যেহেতু আলিয়া কোনো সোশ্যাল ফিগার নয়, কোনো সোশ্যাল ফিগার না নয়, ওই রুম্পাকে দুটো একটা কমেন্ট করা বা ও লাইভ করলে সেখানে এসে নেগেটিভ কমেন্ট করা আর তোমার সাথে ব্যক্তিগত যোগাযোগ রেখে তোমাকে কমেন্ট করা, এটা দিয়ে কোনো কিছুর বিচার হয় না। যেহেতু ও সোশ্যাল ফিগার না, ওকে যদি তুমি না আনো ওয়াইটিতে, তার মানে সোশ্যালে, তাহলে কেউ কোনো কিছু এই নিয়ে আর কিচ্ছু হবে না। আর ওদের যদি একান্তই ভাইকে নিয়ে কোনো কিউরিসিটি থাকে বা কোনো সন্দেহ থাকে, তাহলে ওরা স্পটে আসুক, স্পটে এসে রূপার সঙ্গে যোগাযোগ করে যেটা করার করুক। এইরকম ওয়াইটিতে এসে সবাইকে তাতিয়ে দিয়ে নয়, তাতিয়ে দিয়ে নয়। আর রুম্পা যখন ইগনোর করছে, আমাদের সবার উচিত ওকে ইগনোর করার, ওর কোনো কথা না তোলার। তো চলো, এইটুকুই থাকলো আজকের ভিডিওটা।